এক গভীর জঙ্গলে এক গরিব পরিবার বাস করত। তাদের বাড়িতে শুধু স্বামী আর স্ত্রী দুজনে থাকত। স্বামীটা খুবই অলস আর তারা ছিল খুবই গরিব। তাদের একটি গাভী ছিল, সেই গাভীর দুধ বিক্রি করে তাদের সংসার চলত।
কি গো, ঘরে যে কিছুই নেই, কি খাওয়া দাওয়া করবে তাহলে? আমি কিন্তু কিছু রান্না করিনি, না আছে ঘরে টাকা, না আছে চাল, আর না আছে ডাল। এখন কি খাবে বলো? যাও গাবিটা নিয়ে যাও, গাবিটা মাঠে নিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসো। দুধ তো দেওয়া কমিয়ে দিয়েছে, তাহলে কি বিক্রি করে খাবো বলো তো? তুমি এক কাজ করো, তুমি কাঠ বিক্রি করো, জঙ্গলে গিয়ে কাঠ কাটো আর কাঠ বিক্রি করো। যদি কিছু টাকা পাওয়া যায় তাও একটু খেতে পারবো।
তুমি ঠিক বলেছ, এবার থেকে কালাচানের সাথে জঙ্গলে কাঠ কাটতে যাব। যা দুটো পয়সা পাই, চালটা তো হয়ে যাবে, সেটা নয় নুন মরিচ দিয়ে খেয়ে নিলাম।
এটা বলে গরিব চাষি গরু নিয়ে মাঠে গেল। মাঠে গিয়ে গরুকে মাঠে ছেড়ে দেয় আর গরিব চাষিটি গরুকে মাঠে রেখে সে কাঠ কাটতে চলে যায়। এরপর গরিব চাষি কাঠ নিয়ে বাড়িতে চলে আসে আর সে ঠিক করলো কালকে বাজারে কাঠ বিক্রি করতে যাবে। পরের দিন সকালে গরিব চাষিটি কাঠ নিয়ে বাজারে যাচ্ছে বিক্রি করতে। আর কিছুক্ষণ পর কাঠ বিক্রি করে বাড়িতে চলে আসে আর সাথে করে কিছু চালও কিনে নিয়ে আসে। আর এভাবেই তাদের সংসার চলতে থাকে। এভাবে চলার বেশ কিছুদিন পর তাদের ঘরে এক ফুটফুটে সন্তান হলো। আর তাদের সন্তান হওয়াতে তারা দুজনই ভীষণ খুশি হয়ে যায়।
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আর এভাবে তাদের জীবন খুব সুখে শান্তিতে কাটতে লাগলো।